আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my YouTube channel. তো আপনারা দেখতে পাচ্ছেন J F C Faruk vlog channel থেকে। তো কথা হলো কোরবানি ঈদের ছুটি পাইছি আর কি, তো বেশ লম্বা ছুটি পাইছি, প্রায় দশ দিন আর কি। তো দশ দিনের মধ্যে প্রায় কদিন জানি গেল, প্রায় ছয় সাত দিন গেল আর কি। তো আর দুই একটা দিন দেশের বাড়িতে আছি, তারপর ঢাকা শহরে আবার আসতেছি, অথবা আপনাদের সাথে দেখা সাক্ষাৎ দেখা সাক্ষাৎ হবে ঢাকা শহরে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর কি দেশের গ্রাম আর কি, তো দেশের বাড়ি গ্রাম, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আসলে আমরা খুব গরিব অঞ্চল এলাকা এটা আমার আমাকেও, তো এটা হলো গরিব অঞ্চল এলাকা, তো অবশ্যই সাপোর্ট করবেন। আর কথা হলো যারা নতুন ইউটিউবার আছেন, আমার মতো নতুন ইউটিউবার, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই ভিডিও ভিডিওর কমেন্ট একটু বলবেন, অবশ্যই আমি আপনাদের নক করব। তো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। অবশ্যই চ্যানেলটা।